তার মানে আয়নাঘরের মতো বন্দিশালা কি আরো আছে, নাকি মানে পোস্ট অফিসের পাশের ওইটাই?
আয়নাঘরের মতো বন্দিশালা আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে।
বিভিন্ন বিভিন্ন সংস্থার আছে, যেমন ডিজিএফআই এর প্রত্যেকটা যে আউটলেট আছে, যে ডিটাচমেন্ট বলে ওগুলোকে, প্রত্যেকটা ডেটেই পুরো দেশে বোধহয় 20-22টার মতো এরকম ডিটাচমেন্ট আছে আর কি, আরো 25টার মতো হয়তো হবে আর কি। বিভিন্ন জেলা জেলায় ওদের ডিটাচমেন্ট আছে। প্রত্যেকটা ডিটাচমেন্টেই ওদের একটা একটা করে ছোট ছোট ইয়ে আছে আপনার, এরকম একটা প্রকোষ্ঠের মতো থাকে ওদের, যেখানে ওরা লোকজনকে রেখে দেয় আর কি। এখন ডিজিএফআই হেডকোয়ার্টারে যেটা ছিল সেটা একটু বড় এবং এটা একটু হিডেন অবস্থা ছিল আর কি। এটার মধ্যে তারা গুরুত্বপূর্ণ টার্গেট এদের কিনে রাখতো। এছাড়াও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যেটা আছে বাংলাদেশের র্যাবের সদর দফতরের পেছনে একটা ছিল, ওইটার মধ্যেও কিছু লোকজন রাখা হয়েছিল বেশ দীর্ঘ সময় ধরে, অনেকে ওইখানে ছিলেন। তাছাড়া এনএসআই কিছু আয়নাঘর আছে, আয়নাঘর মানে এরকম কিছু ডিটেনশন সেন্টার আছে।